Hello friends, good morning, welcome back to Mun's lifestyle.
এটা বাদ দে, এটা বাদ দে
আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আমরা শিলিগুড়ি থেকে লামডিং এসে পৌঁছালাম বৃহস্পতিবার, মানে এক তারিখ। প্রথমে তো দেখলেই আসলাম বন্দে ভারতে করে, ওখান থেকে আসলাম বাই রোডে। কষ্ট খুব একটা হয়নি, মানে ধকলটা খুব হয়েছে, সারাটা রাত্র ঘুমোয়নি, হয় না সবাই থাকলে, বোন, মা, বোনের হাজবেন্ড, আমাদের বাচ্চারা সবাই থাকলে ঘুম হয় না। সেদিন দিবাকরও ছিল, একসাথে আমরা এত গল্প এই করতে করতে ঘুমোতে ঘুমোতে পৌনে দুটো বেজে গেছে। পরের দিন ভোর সাড়ে চারটায় উঠে রেডি হওয়া, সব তো রেডি ছিল, চা না খেয়ে তো আসতে দেয় না, চা বিস্কুট খেয়ে মেয়ের খাওয়ার বোন বানিয়ে দিল ওই সকালে উঠে ডিম সিদ্ধ, ডাল আর ভাত। হ্যাঁ দেখো ওখানে, দেখো ওখানে বানিয়ে দিল।
আমার মোবাইল কোথায়?
তো ওই করে আস্তে আস্তে টোটো করে আস্তে আস্তে রাইট টাইমে এসেই স্টেশনে ঢুকেছি।
খুঁজে পাচ্ছি না।
তারপরে তার মধ্যে যেন বন্দে ভারতে আমার একটা প্রবলেম হয়, সবখানেই আমি উল্টা সিটে বসতে পারি না। ফার্স্ট টাইম আমার সাথে এরকম হলো, মানে আমি টোটোতে বসি বা সিটি অটো, কার বা ট্রেনে আমি উল্টা সাইডে বসতে পারি না, আমার বহুত প্রবলেম হয়, মানে মাথাটা ঘোরায়। তার মধ্যে পড়েছে উল্টা সাইড, ইয়ে রাম কী করবো। তারপরে যেন কী করছি, দিবাকর বলেছে, দিবাকর বুঝতে পারছে আমার প্রবলেম। তারপরে আমি কী করছি, মানে যেগুলো খালি সিট ওখানে গিয়ে বসেছিলাম। তো দিবাকর টিটিকে বললো যে এই সিটে কেউ আসবে? বললো হ্যাঁ আসবে, কোকরাঝাড় থেকে উঠবে। অ্যাটলিস্ট কোকরাঝাড় অবধি তো আমি সেফলিভাবে আসতে পারি, তারপর কোকরাঝাড় পর থেকে আর দুই ঘন্টা বা আড়াই ঘন্টার জার্নি, তো কষ্ট মষ্ট করে দেবো। তারপর তো মেয়েকে নিয়ে ওই সিটে বসলাম, বসার পর ভালোই গেলো। কোকরাঝাড়ের পর থেকে লোকজন ফুল হয়ে গেল, অন্য একখানে গিয়ে বসলাম।
মা, আমার মোবাইল
ওমা, তারপর দেখি বঙ্গাইগাঁও থেকে আরও লোক উঠছে। তারপরে তো নিজের সিটেই আসতে হলো। ইস কী কষ্ট, মানে এমনি প্রবলেম হয় নাই। আজকে আমরাও দেরি করে উঠছি ঘুম থেকে। আর কি লাগে, কি লাগে মোবাইলটা কোথায়?
আমার মোবাইল।
আর দেখো বিছনাবাটি সব, এই দেখো বিছনাবাটি এখনো কিছু হয়নি। মেয়েকে খেতে দিলাম, মেয়ের ভাত হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। দিয়েছি হচ্ছে এই যে কেক, আর দিবাকর কালকে মুড়ি এনেছিল, মুড়ির লাড্ডু ওটা। তারপরে ঘরের কাজকর্ম ছিল, আর ভিডিও করতে পারিনি। ঘরে এসে তো এই ঘর বাড়ির অবস্থা জানোই তো, ছেলে মানুষ তো পারে না, তো অতটাও নোংরা ছিল না, সব ঠিকঠাক করলাম। সেদিনই আমি ট্রলি ব্যাগ থেকে যা যা জিনিস বের করে ফেলেছি, মানে সেদিনই পারলে সব করে ফেলি। মোটামুটি বৃহস্পতিবারে যে এসেছি ওদিনই সব কিছু কমপ্লিট। তারপর থেকে তো আমার অফিসই ছিল, শুক্রবার আমার ইভিনিং ডিউটি ছিল, শনিবার মর্নিং, সানডে আজকে রেস্ট, আবার কালকের থেকে সোমবার থেকে শনিবার অবধি টানা ইভিনিং ডিউটি। আর এই দেখো ডিভানটাকে আমি এইভাবে মাসে একবার করে পরিষ্কার করে এই যে পুরো সরিয়ে ওই দেখো, ওই দেখো এদিকে ঝাড়ু। আমার মেয়ে বলছে কি অবস্থা করেছে মা। কোনো কিছু বানাতে তো খুবই ভালো লাগে, কিন্তু ওটাকে মেনটেন করে রাখাটাই হচ্ছে খুব কষ্টের। মানে এই যে ডিভানের যে কভারটা যে আছে, ভেলভেটের যে কভারের উপরে নোংরা বসে পড়ে, তো ওটার জন্য একটা ঝাড়ু কিনতে হবে। যে সোফা টোফা পরিষ্কার করার জন্য একটা ঝাড়ু পাওয়া যায়, আমি দেখেছি অনলাইনে, তো ভাবি কিনবো। ওই যে বলে না, সব কাজের মাঝখানে এই ছোট্ট কাজটা কথা একদমই ভুলে যাই। আমি হাঁপাচ্ছি রীতিমতো, মানে পুরো ডিভানটাকে টেনে। তো আমি পুরো ডিভানটাকে আজকে আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে সামনে তো পুজোও চলে আসছে, অক্টোবরে তো পুজোই ফার্স্ট উইকে, তো আরও কাজ সেপ্টেম্বরের দিকে সব ঘরটা ধোয়াধুয়ি হবে আর কি, মুছামুছি আর কি। তো এটা জাস্ট এমনি করলাম, তো ডিভানটাকে সরিয়ে পারা যায় একা সরাতে, সরিয়ে পুরো ঝাড়ু দিয়ে ফিনাইল ফিনাইল বলি কেন, ডেটল আর জলের মধ্যে একটু সার্ফ গুলিয়ে মুছলাম, মুছে সব রুম গুছানো জাস্ট কমপ্লিট হলো। এখন বাজে ঘড়িতে আড়াইটা, তো এখন আমি স্নান করবো, মেয়েরও স্নান করা কমপ্লিট হয়ে গেছে। বিছনা চাদর বললামই তো সানডে করে তো চেঞ্জ করি, প্লাস মাঝখানে তো অনেকবার চেঞ্জ করতেই হয়, কিন্তু সবসময় দেখানো সম্ভব হয় না আমার। এই দেখো এই ঘরে এই সেটটা বের করলাম, ডিভানে আমার আরও কয়েকটা সেট কিনতে হবে। এই হলো, এই যে পাপোশটাও পেতেছি, এই যে এটার কভার টভার সব ধুয়ে দিয়েছি। মণিমাসি রান্না করে চলে গেছে। এই দেখো এতগুলো জামা কাপড়, এগুলো আবার ভাঁজ করতে হবে দেখো। উফ, মানে আমি না রীতিমতো হাঁপাচ্ছি। এই দেখো ওটা হচ্ছে চালের দুটো বস্তা। আমরা যখন ছিলাম না দিবাকর, আমাদের তো আমরা তো খেতির চালই খাই, তোমরা তো জানোই। তো দুটো বস্তা একটু বেশি হয়ে গেছে, বাদ বাকি সব ড্রামে ভরা। এই বস্তাগুলো এখানেই আছে, আমার রাখার জায়গা নেই, তাই এখন আমি স্নানে ঢুকবো। তাহলে চলো এখন রাখি, স্নান করে মেয়েকে আবার ভাত খাইয়ে আর্ট স্কুলে পাঠাতে হবে। জাস্ট স্নান করে ঘরে আসলাম, এখন বাজে এখন একদম পাক্কা তিনটা বাজে। তো দিবাকরই মেয়েকে খাওয়াচ্ছে আজকে, দিবাকর চলে এসছে, এই জাস্ট এসেই হাত পা ধুয়েই মেয়েকে খাওয়াচ্ছে, কারণ কি যেহেতু সাড়ে তিনটে থেকে মেয়ের আর্ট ক্লাস, তো ওর জন্যই। আর আমিও এই যে হাতে জামা কাপড় নিয়ে বসছি, ভাঁজ করিনি। আমার না খেয়ে দিয়ে ওঠার পর কোনো কাজ করতে একদম ইচ্ছা করে না, যদিও বা করতে লাগে অনেক সময় ঠেকা বিশেষে। তো এগুলো জামা কাপড় তো ভাঁজ করার কোনো লোক নেই, কে ভাঁজ করবে? আর সবার ভাঁজ সম আমার ভালোও লাগে না। আমি যা করি কোনো পরিপাটি টান টান থাকবে, বিছনাপাটি জামা কাপড় টান টানভাবে আলনায় থাকবে, অগুছল আমার একদম ভালো লাগে না। এটা আমার ছোটোর থেকেই মা বাবার থেকেই শেখা।
মেয়েকে রেডি করিয়ে দিয়েছে আর্ট স্কুল যাওয়ার জন্য। দেখো কীভাবে পোজ দিচ্ছে আমার মেয়ে, এখনই শিখে গেছে সব কিছু। দেখো না কীভাবে পোজ দিচ্ছে। তো আজকে দুপুরে মেনু ঘুগনি, মটরের আর ডিম আলু দিয়ে, আর এদিকে হচ্ছে কুমড়ো শাক আর ডাল।
তো এখন আমরা যাচ্ছি একটু বাইরে, চলো কোথায় যাই।
আমি ঢোকাতে লাগবে। গাড়ি চালালে কি মজা লাগে হাওয়াটা।
আবারও চলে আসলাম আমরা ধর nursery তে। আর এই ফুলটার কালার দেখেছো কি সুন্দর। এই ফুলটার নাম হচ্ছে জারুল ফুল। যখন তোমরা হয়তো দেখবে হাইওয়ের দিকে যখন যাও আর কি, তখন দেখা যায় বা রাস্তাঘাটেও দেখা যায় বিশাল বড় গাছ থাকে। প্রথমে ভেবেছি আমি ঘরে আনবো, নিয়ে লাগাবো, কিন্তু গাছটা যেহেতু অনেকটাই বড় হয় আর লম্বা বেশ অনেকটা হয়, এই কারণে আর আমি আনলাম না, কারণ আমার ঘরে জায়গা নেই। তোমরা তো দেখেছো আমি বেশিরভাগ টবেই গাছ লাগাই, কিন্তু এই গাছটা টবে হবে না। আর এই গাছের ফুলটার কালারের আমি প্রেমে পাগল হয়ে গেলাম, এত সুন্দর কালার। আর nursery তে আমি যতবার আসি না, রং বেরঙ সুন্দর ফুল দেখে আমি একদম পাগল হয়ে যাই, কোনটা ছেড়ে কোনটা নেব। যেহেতু আমার সব কিছু টবেই লাগাতে হয়, তো আমার তো আর মাটি নেই। তো কয়েকটা গাছ নিয়েছি, তার মধ্যে যেগুলোর নাম জানি, দুটো ময়না ফুলের গাছ নিয়েছি, একটা কাঠগোলাপের গাছ নিয়েছি, আর একটা অরেঞ্জ কালার জবার গাছ নিয়েছি। তো কাঠগোলাপের কালারটা হচ্ছে লাল কালার, ফুটলে বোঝা যাবে। তো সব গাছগুলোকে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি আর খুব খুশি আজকে, কারণ কি অনেক কটা একসাথে গাছ কিনতে পেরেছি। তো কার ভালো লাগে না বলো ফুল গাছ লাগাতে? তো আমার তো খুবই ভালো লাগে, সাথে আমার হাজব্যান্ডেরও আমার সঙ্গে থেকে থেকে ওরও ফুল গাছের একটা মানে প্রেমে পড়ে গেছে।
আসার পর ড্রেস চেঞ্জ করে গাছ লাগাতে বসে গেছি। এই যে নয়নতারা গাছ দুটো লাগিয়েছি, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে এই কালারটা, এই কালারটা ছিল, জানি না কীভাবে উধাও হয়ে গেছে। আর একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, এটা কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। এই দুটো লাগিয়েছি। আর লাগিয়েছি হচ্ছে এই টাইমিং ফুলগুলো, এই যে এই দেখো টাইমিং ফুলগুলো, এগুলো লাগিয়েছি। বাস আজকে এই লাগিয়েছি, বাদ বাকি গাছগুলো কালকে লাগাবো সময় করে একটা দুটো করে, কারণ সময়েরও ব্যাপার। তাহলে চলো এখন আবার ড্রেস চেঞ্জ করতে হবে, যেহেতু বালি ঘেটেছি তাই। চলো গাছ লাগানোর পর তারপরে একটু চা খেলাম, তখন আর ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার না সবসময় ভিডিও করতে আমি ভুলেও যাই, যেহেতু আমার ভিডিওটা কন্টিনিউ ডেলি তো ব্লগ করতে পারি না, জাস্ট শিলিগুড়িতে গেলাম তখনই একটু ডেলির মানে মিনি ব্লগগুলো ছাড়তাম। আর তো চা মাসি বানিয়েই যায়, মানে যাওয়ার আগে আমার ইভিনিং ডিউটি থাকলে তো হয় না খাওয়া, আমি এসেই করতে হয়, তখন করাও হয় না। মর্নিং ডিউটি থাকলে তো ইভিনিংয়ে চা খাওয়া হয়। আর এই দেখো মেয়ে, এই যে মেয়ে ঘুমাচ্ছে, মানে বললাম না রবিবারটাও এত টায়ার্ড থাকে না, যেহেতু দুপুরে ঘুমোতে পারে না, সাড়ে তিনটার দিকেই চলে গেছে, আস্তে আস্তে পাঁচটা বাজে, তো এর জন্য ঘুমিয়ে পড়েছে মেয়ে। আজকে তাড়াতাড়ি ঘুমিয়েছে, দিবাকরও চলে গেল।
কাজে। আর আমি ঘরে এখন একা আছি, ঘরের কিছু জামা কাপড় আছে ওগুলো গুছাবো, আর ঘর বাড়ি একটু ঝাড়ু দেবো, পরিষ্কার করবো এই। আজকে তো আগস্ট মাসের ফার্স্ট সানডে, তো সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের একটা কথা, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও সাবস্ক্রাইব। তো আমি জানোই তো ডেলি ভিডিও করতে পারি না, আর করলেও অনেক দেরি করে আমি ছাড়ি, কারণ এডিটিং করতে ওই যে বসবো যে দু ঘন্টা তিন ঘন্টা এক ঘন্টা, ওই সময়টুকু আমি পাই না। যেটা সত্যি কথা বলতে ওই সময়টুকু পাই না, তো সময় বের করতেই পাই না। যখন সময়টা বের করি তখন হয়তো মেয়ের পড়ার সময় চলে আসে, মেয়েকে পড়তে বসায়, তো এই নিয়ে আমি সারাদিন বিজি হয়ে পড়ি। ওই সানডেটুকুই দেখো তো, সানডে ভিডিও করলে ওই ব্লগটা ছাড়তে ছাড়তে চার পাঁচ দিন পর হয়ে যায়। তোমরা তো বোঝোই, ঘরে একটা বাচ্চা থাকলে তো একা হাতে সব কিছু করলে, মাসিরা তো মাসিদের মতো কাজ করে চলে যায়, কিন্তু বাকিটুকু তো আমাকেই সামলাতে হয়। তাহলে চলো এখন রাখছি, পরে তোমাদের সাথে কথা বলবো। তো তোমাদের সামনে আবার চলে আসছি। এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। তো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, যে আমি রান্নাঘরে গেছি আমার খিদা পেয়েছে, তো ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে আমার খুব ভালো লাগে তো খেতে। তো মেয়ে উঠে গেছে, মা করে ডাকলো, তারপরে মেয়ে বললো খিদা পেয়েছে, মেয়েকে এই যে কেক দিলাম। ও কেক খেতে খুব ভালোবাসে, মেয়ে পাউরুটি খেতে খুব ভালোবাসে, সাথে আমিও খেতে ভালোবাসি। আর দেখো মা এই যে, তাহলে চলো এখন খাওয়া দাওয়া করে, এই যে আমি নিয়ে বসে পড়েছি, বাটিতে পেঁয়াজ কাটলাম, ঘুগনি আর মুড়ি। মেয়ের পড়া কমপ্লিট হয়ে গেলো, কমপ্লিট অনেকক্ষণ আগেই হয়েছে। ও আর আমি খেলছিলাম, খেলাধুলা করছিলাম। দেখো ও ডেলি রাত্রে পড়ার পর এরকম ডিভানের উপরে, যেহেতু বেডরুমটা আমি পরিষ্কার করেই রাখি, ঘুমের সময় হয়ে যাবে, কালকে স্কুল আছে তাই। তো এই রুমে ও যেরকম আইসক্রিমের খেলনাগুলো বার করে ডেলি আমাকে বলে বার করে দিতে, আমি বার করে দিই। এইভাবে ও ডেলি রাত্রে খেলবে, আধা ঘন্টা মতন খেলেধুলা করে এরকম একটা করে রুটি খাবে ডেলি। রুটি খেয়েও ব্যাস খাওয়া শেষ, রাতের খাওয়া শেষ। আজকাল রাতে ও রুটি খাচ্ছে। আর এটা হচ্ছে রেডিমেড রুটি যেটা পাওয়া যায় না প্যাকেটে, যে হিট অ্যান্ড ইট, ওইটাই আর কি গরম করলাম আর ওকে সস দিয়ে দিলাম, ওর খুব ভালো লাগে সস দিয়ে খেতে। আর এখন আমি একটা গ্যাসে ভাত বসিয়েছি, এখন রুটি বানাবো আমার আর দিবাকরের জন্য।
গরমের মধ্যে রুটি বানাতে কারোরই ভালো লাগে না, আমারও সেম। এটা যদি শীতকাল হতো কোনো প্রবলেম হতো না, যত ইচ্ছা রুটি বানাও। তো রাতে আমি আর দিবাকর অল্প ভাত খাই, সাথে রুটি খাই। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।